এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। বাংলাকে যে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছে সেটা বারবার তৃণমূল কংগ্রেসের নেতা ও মন্ত্রীরা বলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনার কথা তুলে ধরেছেন। দিল্লিতে গিয়ে দরবার করেছেন অভিষেক। রেড রোডের দু দফায় ধর্ণা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কেন্দ্র টাকা দিতে পারলে রাজ্যে চালু নানা কেন্দ্রীয় প্রকল্পের টাকা তার সরকারই মেটাবে বলে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়ার প্রশাসনিক সভা থেকে মঙ্গলবার মুখ্যমন্ত্রীকে বলেন, বাংলা হকের টাকা চায়, বাংলা ভিখারি নয়, বাংলাকে ভিক্ষা করতে হবে না। ইতিমধ্যেই 100 দিনের কাজের বকেয়ার টাকা দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য। আবাস যোজনা বকেয়া রেখেছে কেন্দ্রীয় সরকার, সেটাও না পারলে দেবে রাজ্য সরকার বলে জানিয়ে দেওয়া হয়েছে। প্রাপ্য আদায়ের জন্য অনেক আন্দোলন, চিঠি লেখা, অনুরোধ করা হয়েছে, সেটা এবার থেকে আর হবে না। তাই আজ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ উগড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আর মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ঘোষণা করলেন, বাংলা আর কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে থাকবে না, বাংলা নিজের পায়ে স্বনির্ভর হবে। এখন কেন্দ্র দিচ্ছে আর যাতে বলা না যায় সেই পদক্ষেপ করছেন মুখ্যমন্ত্রী, তাই রাজ্যেই দিচ্ছে এটা সামনে নিয়ে আসছেন। এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অনেকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে, বাকিদেরও পৌঁছে যাবে। কেন্দ্রের হিসাব ছিল 21 লক্ষ 100 দিনের কাজের টাকা শ্রমিকদের নাম, কিন্তু এখন আমরা দেখছি সংখ্যাটা 50 লক্ষ। এই 50 লক্ষ শ্রমিককে আমরাই টাকা দেব। এবার মোদীকে জবাব দিতে হবে কেন তিনি 100 দিনের কাজের টাকা দেননি। আবাস যোজনার টাকাও আমরা দেব, 1 এপ্রিল পর্যন্ত দেখব। তার মধ্যে কেন্দ্র টাকা না ছাড়লে যে 11 লক্ষ বাড়ি নথিভুক্ত হয়েছে, যারা সার্টিফিকেট পেয়েও বাড়ি পাননি, তাদের বাড়ি বানানোর টাকা রাজ্য সরকার দেবে। সব আমি দিয়ে দেব, কাউকে ভিক্ষা করতে আমি দেব না। বাংলা ভিখারি নয়, বাংলা হকের টাকা চায়, অধিকারের টাকা চায়। অন্যদিকে অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে তার মক্কেলের সম্পর্ক একান্তই বাণিজ্যিক। নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের পক্ষে সওয়াল করে এমনই দাবি করলেন তার আইনজীবী। মঙ্গলবার আদালতে পার্থের আইনজীবী দাবি করেন, যে সমস্ত সংস্থার মাধ্যমে পার্থ দুর্নীতি করেছেন বলে দাবি করা হচ্ছে তাদের ডিরেক্টরদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? এদিন আদালতে পার্থবাবুর আইনজীবী বলেন, পার্থবাবু কখনো বলেননি তিনি অর্পিতাকে চেনেন না। অর্পিতার সঙ্গে তার শুধুমাত্র ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। অর্পিতার বাড়িতে কিছু পাওয়া গেলে এটা প্রমাণিত হয় না যে সেটা পার্থ চট্টোপাধ্যায়। অর্পিতা মুখোপাধ্যায় বা যে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে তার কোনোটাই আমার বলে দাবি করেছেন না পার্থ। যে দুটি সংস্থার নামে দুর্নীতির অভিযোগ উঠেছে সেইগুলি আমি শিক্ষামন্ত্রী হওয়ার আগেই তৈরি হয়েছিল। অর্পিতা মুখোপাধ্যায়কে চিনি বলে পার্থ সব ক্ষেত্রে সুবিধাভোগী এটা প্রমাণিত হয় না। কুন্তল ঘোষ কখনো আমার নাম করেননি। অন্যান্য যে সমস্ত সংস্থার নামে দুর্নীতি হয়েছে বলে দাবি করা হচ্ছে তাদের ডিরেক্টরদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? তবে পার্থর এই যুক্তি ধোপে টেকার সম্ভাবনা কম বলে মনে করছে আইন বিশেষজ্ঞরা।
কারণ ইতিমধ্যেই প্রমাণ হয়েছে অর্পিতা মুখোপাধ্যায়ের জীবন বিমার বার্ষিক 1.5 কোটি টাকা প্রিমিয়াম শোধ করতেন পার্থ চট্টোপাধ্যায়। শুধুমাত্র ব্যবসায়িক যোগাযোগ থাকলে কেউ কারোর জীবন বিমার প্রিমিয়াম মেটাতে যাবে কেন, সেই প্রশ্ন তুলছেন তারা। তাছাড়া পার্থবাবুর জামাই কল্যাণময় ভট্টাচার্য ইডিকে গিয়ে বলে এসেছেন তার নামে থাকা যাবতীয় সম্পত্তির আসল মালিক পার্থ চট্টোপাধ্যায় নিজে। যাব পরের খবরে। শেখ শাহজাহানকে আড়াল করছে পুলিশ ও তৃণমূল। আজ সবকিছু যখন বিপক্ষে চলে গেছে তখন তারা শেখ শাহজাহানকে গ্রেপ্তারের কথা বলছে। জেল থেকে বেরিয়ে এই দাবি করলেন sandeshkhali প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার। তিনি প্রশ্ন করেন, আমি তো এতদিন ছিলাম না, তাহলে sandeshkhali তে বিক্ষোভ হচ্ছে কেন? নিরাপদবাবু বলেন, কেন আজ 7 দিনের মধ্যে গ্রেপ্তার করার কথা বলছে? আমাদের পার্টি, আমি বারে বারে বলেছি শেখ শাহজাহান কোথায় আছে, তৃণমূল তাদেরকে গার্ড করছে, পুলিশ তাদেরকে পাহারা দিয়েছে। আজকে যখন সবটা বিপক্ষে চলে যাচ্ছে তখন বলছে 7 দিনের মধ্যে শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। ইয়ার্কি পেয়েছে sandeshkhali মানুষের সঙ্গে? কেন আজ sandeshkhali মানুষ 144 ধারার মধ্যে থাকবে? এই জন্য সম্পূর্ণ তৃণমূল ও তার নেতারা দায়ী। তিনি বলেন, কাল এসেছিল শিবু হাজরা, তাকে আমি জিজ্ঞাসা করলাম তুমি আমার বিরুদ্ধে কেস করেছো কেন? ওই মহিলারা এসেছিল 5ই ফেব্রুয়ারি, থানায় গিয়েছিল, তাদের টাকা দেয়নি কেউ। কেন টাকা দেয়নি? কেন আজকে তোমার নেতারা টাকা দেওয়া হবে বলে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে? 3 বছর ধরে টাকা দেয়নি কেন? কেন 100 দিনের টাকা লুট করেছে? চোরেদের গার্ড করার জন্য আজ 100 দিনের টাকা দিচ্ছে। পাশাপাশি জেলের ভাত মুখে উঠছে না, ভাজাভুজি খেতে চাইছেন কোন্নগরের 8 বছরের শিশু সন্তানকে খুনে অভিযুক্ত মা ও তার বান্ধবী। গত 16ই ফেব্রুয়ারি থেকে জেলে বন্দি হুগলির কোন্নগরের আদর্শনগরের বাসিন্দা শান্তা শর্মা এবং ইফফাত পারভিন। তবে দুজনেই পৃথক জেলে রয়েছেন তারা। খুনে অভিযুক্ত শিশুর মা রয়েছেন উত্তরপাড়া থানায়, অন্যদিকে পারভিন বন্দি শ্রীরামপুর মহিলা থানায়। জেরার সময় তাদের উত্তরপাড়া থানা আনা হচ্ছে, তবে পুলিশ জানিয়েছে জেরার সময় সেভাবে কোনো জবাব দিতে চাইছেন না কেউ, ফলে তদন্ত এগোচ্ছে না সেইভাবে। কেন তারা মুখে কুলুপ এঁটে রয়েছেন তার কারণও বুঝতে পারছেন না তদন্তকারী অফিসাররা। জেলের খাবার তাদের পছন্দ হচ্ছে না, তারা চাইছেন বাইরের মুখরোচক খাবার, তা না দেওয়াতেই তার কিছু বলতে চাইছেন না বলে জানিয়েছেন এক পুলিশ আধিকারিক। ওই পুলিশ আধিকারিকের কথায় জেলের খাবার খেতে চাইছেন না শান্তা শর্মা এবং তার বান্ধবী ইফফাত পারভিন। তাদের কেউ চাইছেন বিরিয়ানি, কেউ চাইছেন চাইনিজ খাবার। ভাত রুটি কোনো পদই তাদের মুখে রুচছে না। পছন্দের খাবার না পেয়ে তারা মুখ বন্ধ করে রেখেছেন। দেখব পরের খবর। 2016 সালে শ্বেতা শর্মা আমেরিকা থেকে আসেন ভারতে। তার আগে তার স্বামীর সঙ্গে ছিলেন মার্কিন মুলুকে। সেই বছরই তারা দেশে ফেরেন। শ্বেতার অভিযোগ, তিনি ব্যাংক ম্যানেজারের ফাঁদে পড়ে 13.5 কোটি টাকার আর্থিক প্রতারণার শিকার হয়েছেন। তার অভিযোগ আইসিআইসিআই ব্যাংকের এক ম্যানেজারের বিরুদ্ধে।
কিভাবে এই বিপুল অঙ্কের টাকা প্রতারণা শ্বেতার সঙ্গে ঘটল, দেখা নেওয়া যাক এই অভিযোগটি। বিবিসি দেওয়া একটি সাক্ষাৎকারে শ্বেতার অভিযোগ, আমেরিকার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তিনি 13.5 কোটি টাকা ট্রান্সফার করেছিলেন আইসিআইসিআই ব্যাংকের একটি অ্যাকাউন্টে। সেই পরিমাণ টাকা তিনি ফিক্সড ডিপোজিটে রাখতে চেয়েছিলেন। তিনি আশা করেছিলেন ব্যাংকের যা সুদের হার, তাতে আসন্ন দিনে সেই টাকা 16 কোটি হবে। শ্বেতার দাবি, এক বন্ধুর সূত্র ধরে ওই ব্যাংক ম্যানেজারের সঙ্গে সাক্ষাৎ হয় তার। তখনই ওই ব্যাংক ম্যানেজার শ্বেতাকে ফিক্সড ডিপোজিটে রাখার পরামর্শ দেন। এমন অভিযোগ করে শ্বেতার দাবি, সেই সময় তিনি ফিক্সড ডিপোজিটে 5 থেকে 6% সুদের কথা বলেছিলেন। এদিকে আমেরিকার ব্যাংকে তিনি ফিক্সড ডিপোজিটে সুদের হার নগণ্য বলে রাজি হন শ্বেতা। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে শ্বেতা শর্মা দাবি করেন, ওই ব্যাংক ম্যানেজার আমাকে জাল বিবৃতি দিয়েছেন, আমার নামে একটি জাল ইমেল আইডি তৈরি করেছেন এবং ব্যাংক রেকর্ডে আমার ভুলভাল মোবাইল নাম্বার ব্যবহার করেছেন যাতে আমি কোনো উইথড্রলে বিজ্ঞপ্তি না পাই। শ্বেতা বলছেন, 2019 থেকে 2023 পর্যন্ত তারা তাদের আয়ের বড় অংশ ওই অ্যাকাউন্টে ডিপোজিট করেন। 13.5 কোটি টাকার ওই জমা করা টাকা এতদিনে এফডি হয়ে 16 কোটি হতো। সদ্য জানুয়ারিতে শ্বেতা জানতে পারেন তার সঞ্চয় সেই টাকা উধাও। যাব পরের খবরে। প্রায় এক বছরের ব্যবধানে লোকসভা নির্বাচন ঠিক আগে জঙ্গলমহল সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত লোকসভা নির্বাচনে এই জঙ্গলমহল কার্যত শূন্য হাতে ফিরেছিল তৃণমূল। সেই পরিস্থিতি বদলাতে এবার সফরের শুরুতেই জঙ্গলমহলের জ্বলন্ত কুর্মী সমস্যা মেটাতে উদ্যোগী হলেন মুখ্যমন্ত্রী। আসলে গত কয়েক বছরের জঙ্গলমহলে আদিবাসী এবং কুর্মীদের মধ্যে একটি সংঘাতকারী পরিবেশ তৈরি হয়েছিল। এর মূলে ছিল কুর্মীদের আদিবাসী তালিকাভুক্ত হওয়ার দাবি। গত কয়েক বছর ধরে কুর্মীরা আদিবাসী তালিকাভুক্ত হওয়ার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এর আগে রাজ্য সরকারের দ্বারস্থ হয়েছেন তারা। আবার আদিবাসীরা সেটা মানতে নারাজ। আদিবাসীদের ধারণা, কুর্মীরা আদিবাসী স্বীকৃতি পেলে তাদের অধিকার খর্ব হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ইঙ্গিত দিলেন, কুর্মীদের এই দাবির সঙ্গে তার সহমর্মিতা থাকলেও রাজ্য সরকার নিরুপায়। বিষয়টি রাজ্যের এরিয়া ভিত্তিক নয়। তবে এই নিয়ে রাজ্য সরকারের তরফে বারবার কেন্দ্রের কাছে চিঠি লেখা হয়েছে, তা স্পষ্ট করে দিয়েছেন মমতা। চোখ রাখবো পরের খবরে। শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কতটা এগোলো রাজ্য পুলিশ, sandeshkhali র পরিস্থিতি নিয়ন্ত্রণে কী পদক্ষেপ করা হচ্ছে এই বিষয় নিয়ে এবার রাজ্যের মুখ্য ও স্বরাষ্ট্র সচিবের কাছ থেকে রিপোর্ট তলব করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আগামী 72 ঘন্টার মধ্যে রাজভবনে জমা দিতে হবে রিপোর্ট। পেরিয়েছে 1.5 মাস, এখনও অধরা sandeshkhali র বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। তার গ্রেপ্তারির দাবিতে ফুঁসছে sandeshkhali র মহিলা সহ সকলেই। বিরোধীরা বারবার কাঠগড়ায় তুলছে শাসক দলকে। দাবি করা হচ্ছে তৃণমূলে আড়াল করছে শেখ শাহজাহানকে। মহিলাদের ধর্ষণ, গণধর্ষণ, জমি লুটের মতো অভিযোগ তুলে sandeshkhali র জায়গায় জায়গায় বিক্ষোভ হচ্ছে। এলাকাবাসী কাঠগড়ায় তুলছে স্থানীয় তৃণমূল নেতৃত্বকে। ইতিমধ্যে শেখ শাহজাহানের দুই শাকের শিবু হাজরা, উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এখনও বেপাত্তা শেখ শাহজাহান। sandeshkhali র বাসিন্দাদের এখন প্রশ্ন একটাই, কবে গ্রেপ্তার হবে শেখ শাহজাহান? রাজ্যের কাছে এবার সে কথা জানতে চাইলেন খোদ রাজ্যপাল। দেখব পরের খবর। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যায়নি হাইকোর্টের স্থগিতাদেশের জন্যই। নিজের অবস্থানে অনড় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবারও নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন তিনি। তৃণমূল সাংসদের অভিযোগ, হাইকোর্টের স্থগিতাদেশ পরের দিনই sandeshkhali তে অশান্তি শুরু হয়, যার সম্পূর্ণ সদ্ব্যবহার করে বিজেপি। পেরিয়েছে 54 দিন, এখনও অধরা শেখ শাহজাহান। তার দাবিতে ফুঁসছে sandeshkhali র মহিলা সহ সকলেই। বিরোধীরা বারবার কাঠগড়ায় তুলছে শাসক দলকে। দাবি করা হচ্ছে তৃণমূলই আড়াল করছে শেখ শাহজাহানকে। পাল্টা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মহেশতলা থেকে তিনি দাবি করলেন, তৃণমূল নয়, শেখ শাহজাহানকে আড়াল করছে বিচার ব্যবস্থা। এদিন অভিষেক বলেন, কাশ্মীর থেকে সুদীপ্ত সেনকে গ্রেপ্তার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কে শাহজাহান? তৃণমূল কাউকে আড়াল করছে না, ওকে আড়াল করছে বিচার ব্যবস্থা। তার এই মন্তব্যকে কেন্দ্র করে বিস্তর জোলঘরা শুরু হয়। পরের খবর, আগামী মাসের শুরুতেই দেশ জুড়ে কার্যকর করা হবে নাগরিকত্ব সংশোধনী আইন। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবিতে শোরগোল। সূত্রের দাবি, সিএএ বিধি প্রণয়নের কাজ সারা, খসড়া তৈরি। আগামী মাসের প্রথম সপ্তাহে বিজ্ঞপ্তি দিয়ে ওই বিধি কার্যকর করে দেবে মোদী সরকার, যা প্রকাশ্যে আসার পরে শোরগোল পড়ে যায়। 2019-এর শেষে সিএএতে রাষ্ট্রপতির সিলমোহর পড়লেও বিধি তৈরি হয়নি, তাই এখনও আইনি কার্যকর হয়নি। গত 5 বছরে বহুবার এই আইন কার্যকর করার দাবি উঠেছে, আবার বিরোধিতাও হয়েছে, কিন্তু কোনো না কোনো অজুহাতে পিছিয়ে গেছে কেন্দ্র। আসলে সংশোধিত নাগরিকত্ব আইন যখন কার্যকর হয় তখনই দেশ জুড়ে কার্যত আগুন জ্বলে ওঠে। গত কয়েক বছরে তাই আর ঝুঁকি নেওয়া হয়নি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।